নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। গোপন খবরের ভিত্তিতে আগরতলা সরকারি রেল পুলিশ থানা দুই বাংলাদেশিকে জালে তুলেছে। ধৃত বাংলাদেশির নাম নার্গিস আক্তার এবং মেহেদি হাসান। পুলিশ জানায়, মঙ্গলবার বিকেলে তাদের আটক করা হয়েছে আগরতলা রেল স্টেশন থেকে। তাদের দেখে পুলিশের প্রথমে সন্দেহ হয়। তারপর পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা জানায় দিল্লি যাওয়ার উদ্দেশ্যে ট্রেন দিয়ে রওনা হতে এসেছে। তারপর পুলিশ তাদের কাছে ভারতীয় নাগরিকত্বের নথিপত্র দেখানোর জন্য দাবি করে। তখন তারা পুলিশকে কোনো নথিপত্র দেখাতে পারেনি। পুলিশের জোর জিজ্ঞাসাবাদে তারপর তারা স্বীকার করে তারা বাংলাদেশের নাগরিক। তারপর পুলিশ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। বুধবার তাদের আদালতে তোলা হয়। এদিন আগরতলা সরকারি রেল পুলিশ থানার ওসি জানান, এভাবে বাংলাদেশি নাগরিক সীমান্ত ডিঙিয়ে ত্রিপুরায় প্রবেশ করা বিষয়টি অবগত করা হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। প্রায় দিনই রেল স্টেশন থেকে আটক হচ্ছে বাংলাদেশি নাগরিক। মঙ্গলবার আটক হওয়া দুজনের বিরুদ্ধে ফরেনার মামলা নেওয়া হয়।
হ্যাঁ, গতকালকে আমরা আগরতলা জিআরপিএস এবং আরপিএফ আমরা প্রত্যেক দিনের মতোই কালকেও আমরা চেকিং করছিলাম বিভিন্ন প্ল্যাটফর্মগুলা। তো ওই সময় এক নম্বর প্ল্যাটফর্ম, তখন আনুমানিক সাড়ে চারটা বাজে, তখন দেখলাম যে দুজন মহিলা, সরি একজন মহিলা আর একজন পুরুষ, তারা ওই মানে ট্রেনে ওঠার চেষ্টা করছে। তারপর আমাদের দেখে সন্দেহ হলো, তারপর আমরা ওদেরকে ডিটেন করি এবং বললাম যে তারা কোথা থেকে আসলো বা তাদের কি আইডেন্টিটি। তখন তারা প্রথমে তো বলেছিল যে তারা ইয়েতে যাবে, কি বলে দিল্লিতে যাবে এবং তাদের কাছে I card আছে। তো বললাম যে দেখার জন্য, কিন্তু তারা ওইরকম কোনো সাপোর্টিং ডকুমেন্ট দেখাতে পারেনি। তারপর তারা তারা স্বীকার করেছে যে তারা বাংলাদেশি ন্যাশনাল। তো এই পারপাসে আমরা একটা আমাদের জিআরপি থানাতে একটা মামলা নিয়েছি আইপিপি অ্যাক্ট, আইপিসি এবং ফরেনার অ্যাক্টে। তো আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হবে।
প্রত্যেক দিনই বাংলাদেশিরা ধরা পড়ছে, তাতে কি সীমান্তের নজরদারিতে কোনো রকম বাধা হচ্ছে নাকি?
এরকম একটা তো ব্যাপার মনে হচ্ছে। তো যদিও এ ব্যাপার আমরা
ঋণ দেবার নাম করে মানুষের কাছ থেকে হাতিয়ে নেওয়া হলো তিন কোটি টাকা। এই দুঃসাহসিক ঘটনাটি সংঘটিত হয়েছে রাজধানীর ওএনজিসি সংলগ্ন এলাকায়। সাম্প্রতিক D L and Bharat finance and utility services নামক একটি সংস্থা রাজধানীর আমতলী থানার অধীন সায়েন্স সিটির পাশে নিমবাগ এলাকায় অফিস খুলেছিল। গত নভেম্বর মাসে হঠাৎ এই সংস্থা কাজকর্ম বন্ধ করে দেয়। ঋণ দেবার নামে সাধারণ মানুষের কাছ থেকে কমপক্ষে তিন কোটি টাকা হাতিয়ে নিয়েছে এই সংস্থা বলে অভিযোগ। এই প্রতারক সংস্থার মূল মাথা তথা D L and Bharat finance and utility services এর ডিরেক্টর দেবাশিস দের বিরুদ্ধে আমতলী থানায় মহকুমা প্রশাসক, পশ্চিম জেলার পুলিশ সুপারের কাছে লিখিত অভিযোগ জানানোর পর সেই টাকা কোনো এক রহস্যজনক কারণে উদ্ধার করতে পারছে না পুলিশ। বুধবার আমতলী থানায় দ্বারস্থ হয়ে এমনটাই অভিযোগ করেছেন এই সংস্থার কর্মচারী মনোজ দত্ত। তিনি অভিযোগ করেছেন, এই ফাইন্যান্স সংস্থায় মনোজ দত্ত সহ সাতজন কর্মী কাজ করতেন। প্রত্যেকের সঙ্গে প্রতারণা করেছেন দেবাশিস দে। প্রত্যেককে দিয়ে সাধারণ মানুষের কাছ থেকে ঋণ দেওয়ার নামে টাকা সংগ্রহ করেছে অভিযুক্তরা বলে অভিযোগ। পুলিশ চাইলেই সেই টাকার হদিশ বের করতে পারে। সেই টাকা প্রাপকদের না দিয়ে উল্টো মনোজ দত্তকে হুমকি দিচ্ছে অভিযুক্ত দেবাশিস দে। এমতাবস্থায় সাংবাদিকদের সামনে বিষয়টি তুলে ধরেন এই সংস্থার কর্মচারী মনোজ দত্ত। অভিযুক্ত দেবাশিস দের আর্থিক প্রতারণার বিষয়টির পুলিশ সুষ্ঠু তদন্ত করার জন্য এবং সাধারণ মানুষের টাকা উদ্ধার করার জন্য। তিনি আরও জানিয়েছেন, প্রতারক দেবাশিস দের প্রতারণার কারণেই এখন এই সংস্থার অফিসে কাজ করা প্রত্যেক সদস্য গ্রাহকদের কাছ থেকে প্রতিনিয়ত হুমকির শিকার হচ্ছেন এবং নিরাপত্তাহীনতায় ভুগছেন।
মনোজ দত্ত, আমি একটা ডিএল ভারত ফাইন্যান্সে ইউনিটি সার্ভিস করে ফাইন্যান্স ব্যাংক, আমি এখানে জব করতাম। হ্যাঁ, আমরা জব জবের নাম করে সেটা আমরা সব কিছু বায়োডাটা দিছে, আমরা অ্যাপয়েন্টমেন্ট লেটার দিছে, দিয়ে সেটা আমরা যে স্যার যে ডাইরেক্টর আসলো দেবাশিস দে, তাই সবাই থেকে কইছে এইভাবে এইভাবে লোন লোনের বাবদ তুমি অনেকখান থেকে টাকা কালেকশন করো, এত টাকা লোন দিলে এত টাকা লোন মানে টাকা এত টাকা জমা দিতে হইব, কয়ে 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 সবাই টাকা কালেকশন।
ডকুমেন্টস মানে যা যা রিলেটেড ডকুমেন্টস লাগে সবগুলি শো করাইছিল?
হ হ ডকুমেন্টস মানে শো করেছে কি, তাহলে একটা আমরা দেখাইছে ওই ডিএল ভারতের একটা ফর্ম দিছে, এবারে তাই কইছে এগ্রিমেন্ট করা হয়, এইসব করে সেটা অনেকের থেকে চেক নেওয়া হয়, এইসব কাগজপত্র নিয়ে এসে তাই আমরা ও দেখাইছে এইভাবে ও অফিসে জমা দেওয়ার লাগে টাকা পয়সা, এত টাকা বদলে এত টাকা। তা আমরা কি করছি, এতদিন তো অফিস চলতেছে প্রায় অনেক দিন ধরে চলতেছে, হঠাৎ করে নভেম্বর মাসে অনেক ঘটনা হয়েছে। নভেম্বর মাসে তাহলে আস্তে আস্তে অনেকে টাকা, কিছু মানুষের টাকা দিছে, কিছু মানুষের টাকা দিছে, লোন দিব দিব করে দিতেছে না। হঠাৎ করে এই একদিন কি ঘটনা হইলো, তাহলে হঠাৎ করে থানাতে বসছে, হ্যাঁ টাকা দিব করে অনেকে টাকা দেনা দেনা করে তার হঠাৎ করে থানাতে আসলো। এবার আমরা থানায় যে গেলাম, তাহলে তাহলে কো আমার কাছে টাকা পয়সা নাই, আমরা কোনো কিছু নাই, তাহলে অনেকে সবাই টাকা পয়সা দিত না করে কইতাছে। তাই আমরা আমরা তো অনেক অনেক কাস্টমার আমরা জ্বালাইতেছি, কাস্টমার কইতাছে তোমরা তোমার মাধ্যমে দিছি, তুমি তো জমা দিছে, অনেকে আমরা অনলাইনে তার জমা দিছে, অনেকে ক্যাশে জমা দিছে।
তো আপনি ব্যক্তিগতভাবে কত টাকা দিচ্ছেন?
আমি ব্যক্তিগতভাবে পঁচাত্তর লাখ টাকা মতন দিছি, মানে কালেকশন করে সেটা।
কিভাবে?
যেমন যেমন লোনের বাবদ তাহলে কইছে দশ লাখ টাকা দিব, দশ লাখের যেমন চুচল্লিশ হাজার, কোনো সময় আটচল্লিশ হাজার, আবার উনিশ লাখ টাকা দিব, উনিশ লাখে কইছে সত্তর হাজার, কোনো সময় পঁচাত্তর।
পেমেন্টের প্রসেসটা কীরকম ছিল?
পেমেন্টের প্রসেসটা ছিল অনলাইনে হয়, অনেক সময় ক্যাশে দেওয়া হয়েছে, ক্যাশে দেওয়া হয়েছে।
তারপর কি হয়েছে?
তারপর এবার তো আমরা তো আর কোনো সলিউশন পাইতেছি না, তাই তো কইতেছে টাকা পয়সা তাই দিয়ে এত না, তাই।
এখন দেখার বিষয় পুলিশ কি ব্যবস্থা গ্রহণ করে। Syandan TV. রহস্যজনকভাবে আগুনে পুড়ল গৃহবধূ। ঘটনা তেলিয়ামুড়া থানাধীন কালীটিলা এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, তেলিয়ামুড়া থানাধীন কালীটিলা এলাকার এক গৃহবধূ অগ্নিদগ্ধ হয়। আগুনে গুরুতর আহত গৃহবধূ হলেন কালীটিলা এলাকার বাসিন্দা প্রভাত সরকারের স্ত্রী সুপর্ণা সরকার, বয়স পঁচিশ বছর। তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায়। সেখান থেকে অগ্নিদগ্ধ গৃহবধূকে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। গৃহবধূর অবস্থা গুরুতর হওয়ায় কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে রেফার করেন। এদিকে প্রাথমিকভাবে হাসপাতাল সূত্রে আগুন লাগার কারণ হিসেবে জানা যায়, রান্না করার সময় আগুন লেগেছে। যদিও পরিবারের সদস্যদের থেকে কারণ জানা সম্ভব হয়নি। ক্যামেরার সামনে কেউ মুখ না খুললেও এলাকাবাসী সূত্রে জানা যায়, গৃহবধূর আগুন লাগার কারণ পারিবারিক ঝামেলা হতে পারে। তবে গৃহবধূর গায়ে আগুনের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
অ্যারাউন্ড ছয়টা চল্লিশ নাগাদ সুপর্ণা সরকার নামে, ওয়াইফ অফ প্রবাল সরকার, কালীটিলা এরিয়া, তেলিয়ামুড়া, উনি হঠাৎ ফায়ার সার্ভিস ওরা একটা মহিলার বার্ন বার্ন ইঞ্জুরি, ওই মহিলাকে আমাদের ইমার্জেন্সি ডিপার্টমেন্টে, ইমার্জেন্সি ব্লকে নিয়ে আসা হয়। তো ফায়ার সার্ভিসটা নিয়ে এসে অ্যাকম্পানিড বাই হাজবেন্ড, কিছু আশেপাশের লোকজন ছিল। তো তাদের সঙ্গে কথা বলে বোঝা গেল যে মহিলা হঠাৎ করে রান্নাঘর থেকে চিৎকার করে বেরিয়ে আসে আর শরীরের মধ্যে আগুন ধরে। তারপরে এখানে আসার পরে আমরা দেখলাম প্রায় অ্যারাউন্ড গলার নিচ থেকে, বডির থেকে একদম পুরো বডিটা একদম ব্যাক অ্যারাউnd sixty percent, more than sixty percent burn. তো আমরা প্রাথমিকভাবে চিকিৎসা চিকিৎসা করে কিছু লাইফ সাপোর্ট দিয়ে আমরা জিবিতে পাঠাই।
মঙ্গলবার আনুমানিক সাড়ে দশটা নাগাদ বাগবাসা পুলিশ বাড়ি সংলগ্নে স্কুটি দুর্ঘটনায় আহত টিএসআর জওয়ান। আহত জওয়ানের নাম বৃক্ষরাম রিয়াং, বয়স বিয়াল্লিশ বছর। ঘটনার বিবরণে জানা যায়, রিজার্ভে থাকা তেরো নম্বর ব্যাটালিয়নের জওয়ান বৃক্ষরাম রিয়াং বর্তমানে ধর্মনগর রিজার্ভে কর্মরত রয়েছেন। মঙ্গলবার রাতে দুর্ঘটনার পর সাথে সাথে তাকে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে নিয়ে আসে দমকল কর্মীরা। কর্তব্যরত চিকিৎসক জানান, মাথায় এবং পায়ে গুরুতর আঘাতপ্রাপ্ত হয়েছেন আহত জওয়ান। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন তিনি। তার বাড়ি দামছড়ার কাছারি ছড়াতে।
কি হয়েছিল আজকে আপনার একটা অ্যাক্সিডেন্ট কেস এসেছে?
স্যার, আহ, রাত সাড়ে দশটা নাগাদ কিছু পার্সোনেল বৃক্ষরাম নিয়াম রিয়াং নামে একজন টিএসআর পার্সোনালকে নিয়ে এসেছেন। আহ, জানা যায় উনি নাকি মাথায় চোট পেয়েছেন, হাতে এবং পায়ে চোট পেয়েছেন এবং কোনো একটা গাড়ি ওনাকে আহ, পাড়িয়ে চলে গেছে। আহ, উনি ভালো গুরুতরভাবেই আহত, মাথার আঘাতটা বেশ গুরুতর, আহ, পায়ে হাতটাও মনে হচ্ছে ভেঙেছে।
এই দুইটা লাগাইতে আর ব্যথা আছে?
তো ওনাকে ভর্তি রাখা হয়েছে এবং হয়তো বা পরবর্তী ট্রিটমেন্টের জন্য ওনাকে রেফার করা হতে পারে।
অ্যাক্সিডেন্টটা কোথায় হয়েছিল ম্যাডাম?
আহ, যেটা ওনার কলিগরা বললেন যে থানার সামনেই হয়েছে, থানার সামনেই বললেন ওনারা, যেটা বললেন
কোথায় ম্যাডাম?
এটা যেটা রেজাল্ট না করলে দিয়ে না,
কোন থানা ম্যাডাম?
থানার সামনে বলেছেন।
আগে রেজাল্ট না করলে যায় না, রেজাল্ট
বা
এক্স্যাক্টলি ওনারা যারা এসছেন সাথে ওনারা খুব ভালো জানেন না।
আমি ট্রিটমেন্ট নিয়েছি,
আচ্ছা, ওনার নাম ম্যাডাম?
বৃক্ষরাম রিয়াং।
উনি কি ম্যাডাম টিএসআর এর কত?
হ্যাঁ, ওনার কলিগ কিছু জন এসেছিলেন, বললেন উনি টিএসআর এ কর্মরত আছেন।
স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন কলেজের পক্ষ থেকে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের বিভিন্ন কোর্স চালু হতে চলেছে। এর মধ্যে রয়েছে B A, B S C, B Com, B B A, B C A সহ বিভিন্ন কোর্স। নতুন নগরস্থিত পশ্চিম ভুবনবন এলাকায় স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবা মিশন কলেজে এই কোর্সগুলি করার বিশেষ সুযোগ রয়েছে। এই কোর্সগুলি করার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের বিশেষ ছাড়ের ব্যবস্থাও রয়েছে। বুধবার আগরতলা প্রেস ক্লাবে সাংগঠনিক সম্মেলন করে এই কথা জানান কলেজ কর্তৃপক্ষ।
পড়াশোনা করবেন আমাদের মহাবিদ্যালয়ে, তাদের প্লেসমেন্ট পাশ করার পর কোথায় প্লেসমেন্টের ব্যবস্থা করা যায়। তো আমরা কিন্তু আমাদের স্কুল থেকেও আমরা বিগত দিনগুলিতে বড় বড় আপনার ইনস্টিটিউশনের সঙ্গে আমরা অনেক ব্যবস্থা করে দিয়েছি। যে এটা আমাদের ট্রাস্ট আছে, ট্রাস্ট এই এগুলি চিন্তা চিন্তা মাথায় রেখে আমরা এখান থেকে বেরোলে যাতে প্লেসমেন্টটা ভালো হয় এই চেষ্টাটাও করে যাব। পাশাপাশি আমাদের স্কুল বিদেশি ইউএসের সঙ্গেও টাই আপ ছিল, আমরা চেষ্টা করছি আগামী কিছুদিনের মধ্যে এই কলেজকেও বিদেশের সঙ্গে একটা টাই আপ গঠন করার জন্য। আমরা আশা করছি এই শিক্ষাবর্ষে একটা আমরা টাই আপ করতে পারবো এই কলেজটাকে। আর যেটা মূলত হচ্ছে কোর্স, যে কোর্সগুলি দেখা যায় অনেক কলেজেই নাই, ত্রিপুরা ইউনিভার্সিটি কর্তৃপক্ষ আমাদেরকে কিছু কোর্স দিয়েছে যেগুলিতে স্টুডেন্ট যেমন এমনি তো বিএ, বিএসসি, বিকম আছে, পাশাপাশি বিবিএ, বিবিএতে খুব আপনার ভর্তি হতে গেলে অনেক রকম পরীক্ষা এক্সাম এগুলি দিতে, আমাদের এখানে বিবিএ, বিসিএ, আর সবচেয়ে বড় যেটা আমরা দরকার সমাজের সবচেয়ে যারা এখন প্রতিষ্ঠিত সমাজের, যারা ছাড়া আমরা চলতে পারি না, জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশন, এটা আমরা আমাদের কলেজে ব্যবস্থা হয়েছে আমাদের ডিগ্রি কোর্সের। আমরা যে বিষয়গুলি ম্যাডাম বললেন, খেলোয়াড়দের জন্য ব্যবস্থা, স্কলারশিপ দেওয়া, এগুলি কমই দেখা যায়, কিছু কিছু জায়গায় আছে, কিন্তু যেহেতু আমাদের
বুধবার মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস শাখার পক্ষ থেকে এক স্বাস্থ্য বিষয়ক সচেতনমূলক কর্মসূচির আয়োজন করা হয়। এই ধরনের কর্মসূচির মূল উদ্দেশ্য হল তীব্র দাবদাহে কিভাবে নিজেকে সুস্থ রাখা যায় সে বিষয়ে স্বাস্থ্য বিষয়ক সচেতনমূলক কর্মসূচির আয়োজন করা হয়েছে। শিবিরে উপস্থিত ছিলেন কলেজের শিক্ষক, শিক্ষিকা ও ছাত্রীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে স্পষ্ট জানান কলেজের অধ্যাপিকা।
কলেজের উদ্যোগে আজকের যে হেলথ ক্যাম্পটা, কি বিষয় কি বিষয়ের উপরে আপনার হেলথ ক্যাম্পটা করা হচ্ছে?
আজকে উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের এনএসএস ইউনিটের উদ্যোগে আমরা একটা হেলথ অ্যাওয়ারনেস ক্যাম্প করছি। এইবার আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রীষ্মটা গ্রীষ্মকালটা অনেক কি বলবো ভীষণ গরম, প্রচণ্ড হিট ওয়েভ চলছে পুরো দেশে, সাথে ত্রিপুরায়, যেগুলো আমরা আগে এক্সপিরিয়েন্স করেছি করিনি। তাই আমরা আমাদের স্টুডেন্টদের অনেক গরম সহ্য করতে হচ্ছে বা অনেকের অনেক প্রবলেম হচ্ছে। এর জন্য আমরা একজন ডক্টর ডক্টর রূপকথা নাথকে ডেকে ওনাকে একটা heat wave heat wave and গরমের যে কিছু অ্যাওয়ারনেস আর কি, কী করে গরমকালে কী পোশাক আশাক পরে কী খেলে কেরমভাবে লোকে সুস্থ থাকতে পারবে, স্কুল কলেজে আসতে পারবে, পড়াশোনা করতে পারবে, তার উপরই আমরা আজকের অ্যাওয়ারনেস।
বেহাল রাস্তা গ্রামবাসী দুর্ভোগ চরম পর্যায়ে নিয়ে গেছে। এবার এর প্রতিবাদে রুখে দাঁড়ালো গ্রামবাসী। ঘটনা গোলাঘাটি বিধানসভার জম্পুইজলা মহকুমার অন্তর্গত রায়পাড়ায়। বিদ্যুতের পর এবার রাস্তার সমস্যা নিয়ে সরব হলেন রায়পাড়ার মানুষ। জানা যায়, গোলাঘাটি বিধানসভার জম্পুইজলা মহকুমার অন্তর্গত রায়পাড়ার মানুষের যাতায়াতের একমাত্র রাস্তাটি দীর্ঘ বছর ধরে বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। রাস্তা সংস্কারের জন্য পাড়ার মানুষ বাম আমল থেকে সংশ্লিষ্ট দপ্তরের কাছে দাবি জানিয়ে আসছিল, কিন্তু বাম আমল পতনের পর রাম আমল আসলেও রায়পাড়ার রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট দপ্তরের। রায়পাড়ার রাস্তাটি কাঞ্চনমালা থেকে রায়পাড়া হয়ে মণিপুরি বস্তি পর্যন্ত গিয়েছে। এলাকায় প্রায় ষাট থেকে সত্তর পরিবারের বসবাস, কিন্তু রাস্তার বেহাল অবস্থার কারণে রায়পাড়ার মানুষের জনজীবন ব্যাহত হচ্ছে। গ্রামে কেউ অসুস্থ হলে জরুরিকালীন অবস্থায় হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়া সম্ভব হয় না। সম্পূর্ণ রাস্তাটি খানাখন্দে পরিণত হয়ে কোথাও কোথাও কাদায় পরিণত হয়ে আছে, আবার কোথাও কোথাও জল জমাট বেঁধে আছে। বর্তমানে এই রাস্তাটি দিয়ে মানুষ চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। তাই রায়পাড়ার মানুষ সংশ্লিষ্ট দপ্তরের প্রতি ক্ষুব্ধ হয়ে বুধবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সংশ্লিষ্ট দপ্তরের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং দাবি জানিয়েছেন সরকার যেন রায়পাড়া যাতায়াতের একমাত্র রাস্তাটি সংস্কার করে মানুষ চলাচলের উপযোগী করে তোলে।
সমস্যা এদিকে তোমরা?
এখানে
গত দীর্ঘদিন যাবৎ রাস্তার সমস্যা, মানে আমরা যে বড় শুরুর থেকে বড় হয়েছি ওই এই রাস্তায় এরকমই দেখতেছি, এখন পর্যন্ত এরকমই আছে। তো কোনো মানে কোনো ওই ওই ঠিক করে না এটা। আমরা অনেক ডিপার্টমেন্টের মধ্যে জানাই যাচ্ছি, ইয়ে করতেছি, কোনো কাজ হইতেছে না। সব সবাই কয় ঠিক করাম করাম, এমএলএ দেখা গেছে, তারপর অনেক মানে মানে কিটা কইতাম বড় বড় লোকরা দেখা গেছে, কোনো কাম হইছে না। কখনো পর্যন্ত এই দেওয়া না, রাস্তার কোনো ইয়ে আছে, একটা বাইক লে যাওয়ান জানা, সাইকেল লে যাওয়ান জানা, মানে কি অবস্থা।
হুম
আর লোড টোড কোনো একটা কিটা কইতাম, কোনো যদি লোডের গাড়ি আয়ে তাহলে তো সারছে একদম আটকাই সেটা রাস্তা রাস্তা অবস্থা খুব খারাপ হয়ে থাকে, এরকমই চলতেছে আর কি, কি আর করাম।
কয় পরিবার আছে এই পাড়াতে?
এখানে তো আছে ষাট পঁয়ষট্টি পরিবার মতন আছে।
আচ্ছা, এই পাড়াটার নাম কিটা?
এটা যুগল কিশোরনগর আইপাড়া।
তো এখন তোমরা কি চাও, সরকারের কাছে কি দাবি থাকবে?
আমরা ওখানে এতটুকুই দাবি যে আমরা রাস্তাঘাটটা ঠিক করে দেখ, যাতে যাওয়া আসার লিগা সুবিধা হয়, বাচ্চা আরে পোলা পাইন বা সবাই কাজের সন্ধানে যাইতে পারে, রাস্তা ছাড়া তো আর কিচ্ছু হইতো না, স্কুলও যাইতে পারে না বাচ্চারা, তারপরে অনেক কিছু সমস্যা আছে আর কি। তো আমরা চাই রাস্তাটা যাতে হয়ে যাক ঠিক করে সেটা।
Syandan TV. এখনকার মতো সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।